কল রেকর্ড ফাঁস বা অডিও রেকর্ড, বিষয়টা কিভাবে দেখেন যে বাংলাদেশের মতো একটা দেশে একজন নাগরিক আরেকজন নাগরিকের সঙ্গে কথা বলছেন, সেই ক্ষেত্রে সেইটা রাষ্ট্রের কাছে বা কারো কাছে থেকে যাচ্ছে যে এটা কখনো কখনো সেটা আবার সারফেসে আসছে, সেইটা কিরকম আপনারা কিরকম মনে করেন? মানে আপনারা কি এর জন্য প্রাউড যে মানে আপনারা যে দেশের জন্য আইন বানাচ্ছেন সেই দেশে এরকম একটা বিষয় থাকছে?
তো আমাদের নেতা নেত্রীরা যদি এই ভাষায় কথা বলে, সে আওয়ামী লীগ না বিএনপি না জাসদ না জামাত, ওটা তো আমার দেখার দরকার নাই। তারা তাহলে ভবিষ্যৎ প্রজন্মকে কি শেখাবেন? তার রাজনৈতিক সমালোচনা অনেক হতে পারে, তার ব্যক্তি চরিত্রের সমালোচনা যে সত্যিই হোক মিথ্যাই হোক, এটা করার অধিকার তাকে কে দিয়েছে? আমার ব্যক্তি জীবনে তো কেউ আসতে পারে না। আমি একজন রাজনীতিবিদ হতে পারি, আমি প্রধানমন্ত্রী হতে পারি, বিরোধী দলের নেত্রী হতে পারি, কিন্তু তা আমার ব্যক্তি জীবনে ঢুকে এসে আমার সমালোচনা করার অধিকার তো নাই। ওই লেভেল অফ সফিস্টিকেশন আমাদের রাজনীতিবিদদের মধ্যে নেই, সেটা আমরা জানি। তাই বলে বয়ফ্রেন্ড, ফষ্টি নষ্টি এগুলো কথা আমার মার বয়সী কারোর সম্পর্কে আমার কি শুনতে ভালো লাগে?
রাইট। জনতা আসলে একটি সিদ্ধান্ত দিচ্ছে, সেই সিদ্ধান্তের ক্ষেত্রে আবার জনতুষ্টি বিধানে সরকার একটা কাজ করছে, এটা আসলে ঠিক আইডিয়াল একটা সিনারিও হচ্ছে কিনা?
না, এটা আইডিয়াল সিনারিও হচ্ছে না। কিন্তু খালেদ, প্রথম ব্যাপারটা হচ্ছে কি, স্বাভাবিক বিচার যখন হয় না তখন কিন্তু জনগণ নিজের হাতেই বিচারটা তুলে নেয়, তখন পাবলিক ওপিনিয়নই অনেক কিছুর বিচার হয়ে যায়। কিন্তু উনি যেগুলো কথা বলেছেন, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে এক্সপ্রেশন, তার যে শব্দচয়ন, এগুলোতে কেউই তো বিব্রত না হয়ে পারে না। As a mother, as a woman, as a daughter, আমি কি বিব্রত না হয়ে পারি বলেন? আমাদের বাচ্চা কাচ্চাদের সবারই কিন্তু আজকাল ইউটিউবে অ্যাক্সেস আছে। তারা যখন এই কথাগুলো শোনে, ধরেন স্কুলেও নিশ্চয়ই এই কথাগুলো নিয়ে কথা হয় যে একজন ডাক্তার পদত্যাগ করেছে, একজন প্রতিমন্ত্রী পদত্যাগ করেছে, কি বলেছে, তখন যখন ইউটিউবে গিয়ে এই কথাগুলো তারা শুনবে, তখন সমাজ হিসাবে আমাদের অবস্থাটা কোথায় থাকে? তো আপনি রেগুলার বিচার যদি না করেন, নিয়মিত বিচার না হয়, তখন পাবলিক যে বিচার করে ফেলে সেই বিচার আপনি আটকাবেন কোথা থেকে? সেটা তো একটা ভিন্ন কথা। আপনি একটা কথা দেখেন, এই যে ডিজিটাল সিকিউরিটি, আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। একটা লোক বাঁশখালীতে একটা কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প চায় না, সে তার ফেসবুকে একটা ছোট্ট পোস্ট দিয়েছে যে আমি চাই এই এলাকার সকল তরুণ এই প্রকল্পটার বিরুদ্ধে লেখনী ধরুক এবং তারা এটার প্রতিবাদ করুক। এটার মধ্যে আপনি কি অফেন্সিভ পেয়েছেন বলেন? ডিজিটাল সিকিউরিটি একটা বিদ্বেষ ছড়ানো, মিথ্যা অপবাদ দেওয়া। তো উনি যে কথাগুলো বলেছেন বিভিন্ন রাজনৈতিক নেত্রী সম্পর্কে, তাদের পরিবারের সদস্য সম্পর্কে, সেগুলো কি মিথ্যা তথ্য ছড়ানো হয় নাই?
হুম।
এটা কি রাষ্ট্রের দায়িত্বে পড়ে না? ধরেন আমি একজন খুবই অসহায় মানুষ, আমি বেগম খালেদা জিয়াও না, আমি তারেক রহমান সাহেবের মেয়েও না, আমি জায়মাও না। আমার সম্পর্কে যদি একটা বাজে কথা বলেন, একজন নারীর সম্পর্কে বাজে কথা বলেন, যে ইন্টিমিডেটেড ফিল করে, যে মাহি এখন বলছে যে আমি তখন আর আমার কিছু করার ছিল না, ওইটা হজম করে ফেলা এবং তাকে এড়িয়ে যাওয়া ছাড়া আমার কিছু করার ছিল না। তো এই অসহায়ত্ব বোধের থেকে যখন আমরা উত্তরণ চাইবো, তখন ডিজিটাল সিকিউরিটি একটা পুলিশ দেখতে পায় না। এবং উনি যে বাহিনীগুলোর কথা ব্যবহার করলেন, খালেদ, এটার অর্ধেকটা শুধু আপনি বলে দেখেন না, অর্ধেকটা আমি বলে দেখি না।
রাইট।
আমাদের বিরুদ্ধে মামলা হতে কতক্ষণ লাগে? এটা অবশ্যই একটা অফেন্স। উনি যে ভাষায় আমাদের মডেল বা জি বলেন, বলেন, বলেন।
রেজওয়ানা আমরা একটু রিজওয়ানা আপা, একটা পাল্টাপাল্টি যে এটা শোনা যেতেছে, এটা মোটামুটি সবাই আপনার বক্তব্যের সাথে একমত।
জি।
পাল্টাপাল্টিটা হচ্ছে স্বয়ং প্রধানমন্ত্রীর এগেনস্টে একজন বিএনপি নেতা যে আবার ওরকম একটা কথা বললেন, যে কথাগুলির মধ্যে ছিল তিলক কেটে, বয়ফ্রেন্ড, ফষ্টি নষ্টি, এরকম জাতীয় শব্দ, তো সেই ক্ষেত্রে কি তার বিরুদ্ধেও এরকম একটা প্রসিডিংস প্রযোজ্য উচিত, বা এটা আসলে কি করা উচিত?
জি, হ্যাঁ, এই সমস্ত শোনেন, আমি এটা প্রথমে বলছি, আপনি তো রাষ্ট্রীয় পর্যায়ে চলে গেলেন খালেদ, আমরা তো ব্যক্তি, আমরা তো পরিবার, আমরা তো সমাজও, সেখানেও তো আমাদের বাস করতে হয়।
রেজওয়ানা আপা, আপনি কি মনে করেন যে আমাদের যে সাবেক তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান, তার বিদেশে যাওয়া আটকানো উচিত ছিল? তিনি সহজে বিদেশে যেতে পারছেন, তাতে কোনো আইনের ব্যত্যয় ঘটেছে বা এমন কোনো আইন নেই, যেহেতু সরকার পক্ষ থেকে বলা হয়েছে তার বিরুদ্ধে এরকম মামলা নেই যে তাকে আটকে রাখা যাবে, বা এই ব্যাপারে আপনার মন্তব্য, আসলে আপনাদের মন্তব্য আমরা একটু শুনতে চাইবো। রেজওয়ানা আপা, আপনাকে দিয়ে শুরু করি, তারপর আমরা ব্যারিস্টার পাটোয়ারিকেও একই বিষয়ে শুনবো।
জি, ধন্যবাদ। তথ্য প্রতিমন্ত্রী যিনি ছিলেন, যার চাকরিটা চলে গেল, তার একটা রাজনৈতিক বিচার আমরা হতে দেখলাম, তার কোনো আইনি বিচার কিন্তু আমরা হতে দেখলাম না। তিনি যে ধরনের ভাষা প্রয়োগ করেছেন, দেশের বেশ কয়েকটা আইনে, একেবারে পেনাল কোড, নারী অধিকার নিয়ে যে সমস্ত আইন আছে সবগুলোর আলোকেই এগুলোর বিরুদ্ধে এই কথাগুলো নিয়ে কিন্তু মামলা হতে পারে। তার বিরুদ্ধে মামলা হয়নি মানে কি, আমরা কোনো কোনো ক্ষেত্রে দেখি কেউ একটা কথা বললেই বিভিন্ন জেলায় একসাথে 64টা মামলা হয়ে যায়। এখানে তার বিরুদ্ধে মামলা হলো না, মামলা করার দায়িত্ব যা, সে মামলা করেনি তাই মামলা হয়নি। তাকে এভাবে দেশ ছেড়ে চলে যেতে দেওয়ার মানেটা হলো কি জানেন, যে সে যে কালচার অফ ইম্পিউনিটি এনজয় করলো, এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়ে গেল, যে সে আইনি কোনো বিচারের মুখোমুখি পড়লো না। তো তিনি যে সমস্ত কথাবার্তা বলেছিলেন সেগুলো কেবলমাত্র যে রাজনৈতিক সামাজিক শিষ্টাচার বহির্ভূত তা না, সেগুলো কিন্তু অপরাধমূলক। এখানেই রাষ্ট্রের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট প্রয়োগের কথা। রাষ্ট্র বা সরকার সেখানে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট প্রয়োগ না করে কেউ রাষ্ট্রের উন্নয়নের সমালোচনা করলে সেখানে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট প্রয়োগ করে, এটা তো একেবারেই গ্রহণযোগ্য না। তার যে সমস্ত বক্তব্য সেগুলো অবশ্যই অপরাধের মধ্যে পড়ে। তার বিরুদ্ধে রাষ্ট্রেরই উচিত ছিল আইনি উদ্যোগ গ্রহণ করা এবং তাকে এইভাবে দেশ ছেড়ে যেতে দেওয়ার দৃষ্টান্ত স্থাপন করা আসলে একটা খারাপ দৃষ্টান্ত হয়ে রইল। মানুষের মধ্যে যে একটা স্বস্তি এসেছিল তার মন্ত্রিত্ব চলে যাওয়াতে, তার বিদেশ চলে যাওয়ার কারণে কিন্তু মানুষ আবার হতাশ হয়ে পড়ল।
আপা, একটু ছোট্ট করে কি জানতে চাইতে পারি যে আপনি তো একজন অধিকার কর্মী, মানুষের অধিকার নিয়ে কাজ করেন এবং পরিবেশ নিয়ে কাজ করেন, আপনি কি মামলা করতে পারতেন তার এগেনস্টে, তার এই বক্তব্যের এগেনস্টে, বা যারা এই দেশে অধিকার কর্মী আছেন তাদের কি উচিত ছিল যে একজন প্রতিমন্ত্রী বা একজন সরকারের সংসদ সদস্য তার বিরুদ্ধে কোনো মামলার উদ্যোগ নেওয়া?
জি জি।
তার বিষয়ে একটি মামলা হয়েছে, আমরা মামলা করতে পারতাম, কিন্তু সরকারের তথ্য প্রতিমন্ত্রীর দায়িত্বে যিনি আছেন, এখনকার ডিজিটাল সিকিউরিটি আইনের যুগে তার বিরুদ্ধে মামলা করার কয়জন নাগরিক সাহস রাখবে আপনি বলেন আমাকে? তার বিরুদ্ধে মামলা করার প্রাথমিক দায়িত্ব আমি বলবো যে রাষ্ট্রেরই ছিল, সরকারেরই ছিল, আমরা অবশ্যই পারতাম। কিন্তু এখন বাংলাদেশেও যদি আপনি দেখেন যে হিউম্যান রাইটস ডিফেন্ডারদের রিপোর্ট কিন্তু বাংলাদেশে একেবারেই ভালো আসছে না। দেখা যাবে তার বিরুদ্ধে মামলা করতে গিয়ে আপনার যেগুলো ভালো কাজ সেগুলো দিল সব আটকে, তার তো বিচার হলোই না, উল্টা শুট the মেসেঞ্জারে পড়ে আমরা যারা মামলা করতাম আমাদেরই 12টা বেজে যেত।
রাইট। আমি একটু ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর কাছে আসতে চাই, যার ভিত্তিতে আসলে জনমত কতদিন ধরে তৈরি হচ্ছে তার একটা প্রধান নিয়ামক হয়ে দাঁড়িয়েছে এখন কল রেকর্ড ফাঁস বা অডিও রেকর্ড। বিষয়টা কিভাবে দেখেন যে বাংলাদেশের মতো একটা দেশে একজন নাগরিক আরেকজন নাগরিকের সঙ্গে কথা বলছেন, সেই ক্ষেত্রে সেইটা রাষ্ট্রের কাছে বা কারো কাছে থেকে যাচ্ছে যে এটা কখনো কখনো সেটা আবার সারফেসে আসছে, সেইটা কিরকম আপনারা কিরকম মনে করেন? মানে আপনারা কি এর জন্য প্রাউড যে মানে আপনারা যে দেশের জন্য আইন বানাচ্ছেন সেই দেশে এরকম একটা বিষয় থাকছে?
জি, এটা অসম্ভব ন্যাক্কারজনক একটা প্র্যাকটিস। আমি প্রথম থেকে এটা সম্পূর্ণ বিরোধিতা করেছিলাম, যতগুলো জায়গায় ফোরামে পেয়েছি। এটা আওয়ামী লীগের করা একটা ফুটপ্রিন্ট, আওয়ামী লীগের একটা ট্র্যাপ। আওয়ামী লীগের লোকজন এই ট্র্যাপে বেশি পড়ে যাচ্ছে ইদানিং দেখা যাচ্ছে। দেখুন, আমি কোন দেশে বাস করছি? আমি স্বাধীন দেশে বাস করছি, আমি কোনো কলোনিতে বাস করছি না, আমি কোনো পরাধীন দেশে বাস করছি না, আমি কোনো যুদ্ধ অবস্থায়ও নাই যে আমাকে ট্র্যাক করতে হবে। হ্যাঁ, রাষ্ট্রীয় প্রয়োজনে আমার বিরুদ্ধে কিছু এভিডেন্স ফাইল থাকতে পারে, সেটা ফলো আপ হতে পারে, কিন্তু আমি টাইম টু টাইম এগুলো ছেড়ে দেব, লিক করে দিব মানুষকে হ্যারাস করার জন্য, এবং an act of injustice is threat to justice anywhere in the world. আপনার এই জিনিসটার জন্য আজকে সংসদ সদস্য হচ্ছে, কালকে সচিব হবে, পরশুদিন জাস্টিস হবে, এরপরে সাংবাদিক হবে, এনিবডি যার সাথে কোনো মিসম্যাচ হবে কোনো বিষয়ে, দেখা যাবে পার্সোনাল ইন্টারেস্টে এই ধরনের ফোন লিক হবে। এটাতে কোনো রাষ্ট্রের সার্বভৌমত্বের সাথে কোনো জড়িত কিছু না এবং এটার সাথে রাষ্ট্রীয় স্বার্থ জড়িত না। এই বিষয়ে সরকারের ইমিডিয়েটলি এই বিষয়টা সকলের ক্ষেত্রে, যেমন সাদেক হোসেন খোকার ফোন ফাঁস হয়েছিল, আমি তখনও বলেছিলাম আপনার টক শোতে ঠিক হচ্ছে না। ইভেন খালেদা জিয়া এবং Sheikh Hasina র যে কনভারসেশন ছিল 13 সালের দিকে, আপনার টক শোতে বলেছিলাম এটা রেকর্ড হলো কিভাবে, এটা ফাঁস হলো কিভাবে, তদন্ত হওয়া উচিত। These are bad practice. এই ব্যাড প্র্যাকটিস গুলো এখন লেভিয়াথান আকার ধারণ করে দেখা যাবে অনেক মানুষকে অনেকভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করা হবে। যারা নিয়ন্ত্রণ শুনবে তাদেরকে হয়তোবা জি
কিন্তু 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 একটা জিনিস কি খেয়াল করেছেন ব্যারিস্টার পাটোয়ারি, সাধারণ মানুষ কিন্তু এটাকে স্বাগত জানাচ্ছেন। কারণ আমি দেখেছি জাইমা রহমানকে নিয়ে ডক্টর মুরাদ এতগুলি কথা বলার পরও সাধারণ মানুষ যত না তার বিরুদ্ধে গিয়েছে তার চেয়ে অনেক বেশি বিরুদ্ধে গিয়েছে তার পরবর্তী যেটি আসলে অডিও, মানে যেটি তিনি প্রকাশ্যে বলেছেন তার থেকে বেশি মানুষ দুঃখ পেয়েছেন বা মানুষ বলেছেন হচ্ছে তার একটি ব্যক্তিগত ফোন আলাপের ফাঁস হওয়ার ক্ষেত্রে। তো এটিকে তো আসলে জনগণ গ্রহণ করতেছেন অস্ত্র হিসাবে বা জনগণের ভালো লাগতেছে ব্যাপারটা। আমরা তো একটা গণতান্ত্রিক দেশে বাস করি, এই তুষ্টিটা তো
Democracy has been hijacked by cheap populism all over the world. এটা তাই হচ্ছে। দেখুন, আমরা সঠিকভাবে গণতন্ত্র চর্চা করতে পারি নাই, সঠিকভাবে মিডিয়ার চর্চা করতে পারি নাই। আমরা যেমন পথভ্রষ্ট হয়েছি, আমাদের জনগণও অনেকাংশেই পথভ্রষ্ট হয়েছে। তারপরও শেষ পর্যন্ত পাবলিক পারসেপশনের ভ্যালুটা দিতেই হবে। This is democracy. আমি মনে করি অনেক ক্ষেত্রেই আমরা জনগণ, আমরা সহ আমাদের সকলকে সহই আমরাও ভুল পথে যাই। আমরাও একসময় ক্রস ফায়ার হলে মিষ্টি খেয়েছিলাম, পরে দেখা গেল সে ক্রস ফায়ারে কমিউনিস্ট থিওরিস্টকেও মারা হয়েছে। তো আমরা অনেক সময় না বুঝেই কিন্তু চিপ পপুলিজমে চলে যাচ্ছি।
আপনি যখন এই কথা বলছেন, G G, on the other hand বলে নেন, জি please।
But on the other hand, জি, on the other hand of course, যদি প্রতিষ্ঠান থাকে, প্রাতিষ্ঠানিক বিচার থাকে, ইনস্টিটিউশন থাকে, জুডিশিয়ারি স্ট্রং থাকে, জনগণ জানবে যে প্রত্যেকটি অন্যায়ের সঠিক সময়ে সঠিক বিচার হবে। তখন জনগণ এই সস্তা রগরগে বিষয়ে উৎসাহিত হয়ে হাততালি দিবে না, উৎসাহিত হয়ে আনন্দিত হবে না। জনগণকে এই বিনোদন দেওয়ার প্রয়োজন হবে না।
মিস্টার পাটোয়ারী, আপনাকে ধন্যবাদ।